সৌর প্যানেল বসিয়ে বিদ্যুৎ উৎপাদনের বিকল্প ব্যবস্থা হচ্ছে গাজীপুরের বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কে। প্রায় ৩৫০ একর জমির ওপর স্থাপিত এই শিল্প পার্কের টেক্সটাইল মিলের ছাদে বসবে সৌর প্যানেল। পরিবেশ বান্ধব বিদ্যুৎ উৎপাদন ব্যবস্থা নিশ্চিত করতেই এই উদ্যোগ বলে জানিয়েছেন কর্মকর্তারা। তারা বলেন, এই সৌর বিদ্যুৎ দিয়ে মেটানো হবে টেক্সটাইল মিলের চাহিদার এক তৃতীয়াংশ বিদ্যুৎ। ছাদের সৌর প্যানেল থেকে একসঙ্গে এত বেশি বিদ্যুৎ উৎপাদনে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে আগে কখনো হয়নি বলে দাবি উদ্যোক্তাদের। এ নিয়ে বেক্সিমকোর সাথে চারটি আলাদা চুক্তি সই করে সিইইসি।
এটা আমাদের মালিকানায় হচ্ছে, তারা আমাদেরকে টেকনোলজিক্যাল সাপোর্ট আর ফাইন্যান্সিংটা করে দিচ্ছে। তারা চায়নার সব থেকে বড় বিদ্যুৎ কোম্পানি, তো ওটা আমরা আশা করি ভবিষ্যতে ওদের সাথে আমাদের আরও অনেক অনেক বড় বড় প্রকল্পগুলি আমরা একসাথে করতে পারবো।
Megawatt
চীন সবসময় বাংলাদেশের অগ্রযাত্রায় সঙ্গী ছিল, ভবিষ্যতেও থাকবে।
We think our advantage mix together, we become a main player in the Bangladesh energy sector.
এর অংশ হিসেবে আজকের এই চুক্তি, যার মাধ্যমে উভয় দেশের ব্যবসায়িক সম্পর্ক আরও জোরদার হবে।
চুক্তি অনুযায়ী চারটি বড় প্রকল্প যৌথভাবে কাজ করবে কোম্পানি দুটো। গাজীপুর ছাড়াও গাইবান্ধায় ২০০ মেগাওয়াটের সোলার প্যানেল বসানো, ৬৬০ মেগাওয়াটের কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন এবং একই সাথে চুক্তির আওতায় বিদ্যুৎ বিতরণের জন্য একটি আলাদা যৌথ কোম্পানি প্রতিষ্ঠা করা হবে। অনুষ্ঠানে উপস্থিত ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত আশা প্রকাশ করেন, এদেশের বিদ্যুৎ সেবা সুনিশ্চিত হলে আগামীতে আরও বিনিয়োগ বাড়বে।
Very good endeavor by the BEXIMCO, because given the fact that Bangladesh is sort of hub, and you are also going for blue economy.
BEXIMCO গ্রুপের এই উদ্যোগ জাতীয় গ্রিডে বিদ্যুৎ সরবরাহ করতে যেমন সহযোগিতা করবে, তেমনি ব্লু ইকোনমিতে কার্যকর ভূমিকা রাখবে, যেটা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে।
This is clean energy, of course. So it is very, very good endeavor from the company.
অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন বেক্সিমকো গ্রুপের চেয়ারম্যান ASF Rahman, পরিচালক সায়ন এফ রহমান, পরিচালক ও প্রধান নির্বাহী সৈয়দ নাভেদ হোসেন সহ কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তারা। Nafisa Doula, Independent News, Dhaka.